ধর্ষণ মামলায় বেকসুর খালাস সাধু বাবা। রাখে হরি মারে কে, এই প্রবাদই যেন আবার প্রমাণ করলেন বাহাত্তর বছরের এক বৃদ্ধ সাধু বাবা। শান্তিপুর থানায় ওই সাধুর বিরুদ্ধে দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে ধর্ষণের অভিযোগ আনেন তার প্রতিবেশী এক মহিলার স্বামী। জানা যায়, জমি বিবাদের জেরেই ওই অভিযোগ করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ সাধু বাবাকে গ্রেফতার করে। তবে দীর্ঘ তিন বছর পর রানাঘাট আদালতে এদিন প্রমাণিত হয় অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। সাক্ষ্য প্রমাণ ও তদন্তে উঠে আসে ওই মহিলা ইচ্ছাকৃতভাবে ভুল অভিযোগ করেছেন। ফলে আদালত সমস্ত অভিযোগ খারিজ করে সাধু বাবাকে বেকসুর খালাস দেয়। সাধু বাবা জানান, তিনি হরির নাম করে জীবন কাটান, ভিক্ষা করেই খেয়ে বাঁচেন। এমন একজন মানুষের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অভিযোগ তাকে মানসিকভাবে ভেঙে দেয়। নির্দোষ প্রমাণিত হয়ে আদালতের বাইরে এসে তিনি বলেন, সত্যের জয় হয়। তার মুক্তিতে এলাকায় স্বস্তির হাওয়া। সমাজের একটি অন্ধকার অধ্যায়ের অবসান হলো এই রায়ের মাধ্যমে।
আমি সাধু মানুষ, ভিক্ষা করে খাই। আমার বাড়ির পাশে এক মহিলা, সে মিথ্যা রেপ কেস বদনাম দিয়ে আমাকে কেস দিয়েছে। এই কেসে আমি তিন বছর সাজা পেয়েছি। সাজা পাওয়ার পরে আমার কোর্ট বিচার করে বেকুলস খালাস দিয়েছে। কোর্টের এই রায়ে আমি খুব খুশি, হ্যাঁ, যে আমাকে কোর্ট সঠিক বিচার করে দিয়েছে। আমি কোর্টকে অভিনন্দন প্রণাম করি।
হ্যাঁ, গত ইংরাজি এক বারো এক এগারো এই এক বারো একুশ তারিখে সম্রাট চৌধুরী শান্তিপুর থানাতে একটা অভিযোগ করেন। তিনি করে বলেন তার স্ত্রী শর্মিলা চৌধুরীকে ওনার পাশের বাড়ির বিমল বিশ্বাস, বাবা বাবার নাম কি, মনীন্দ্র বিশ্বাস, মৃত মনীন্দ্র বিশ্বাস, তার স্ত্রীকে যখন ওই ইসের বাড়িতে ওই কি নাম বললেন আপনার, শর্মিলা চৌধুরী, আপনার নাম কি,
মনীন্দ্র বিশ্বাস। আমার নাম বিমল বিশ্বাস।
বিমল বিশ্বাসের বাড়িতে কাপড় মেলতে যায়। সেই সময় দুপুরবেলা কাপড় মেলে যখন ফিরছে তখন তাকে জোর করে ওই তার বিমল বিশ্বাসের ঘরে ডেকে নিয়ে যায়। নিয়ে গিয়ে তার হাত মুখ চেপে ধরে তার স্ত্রীকে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক বলাৎকার করে এবং একথাও বলে যে যদি কাউকে এই ঘটনা বলে তাহলে পরে
সবই মিথ্যা কথা।
খুন হতে পারে, ভয়ভীতি দেখায়। অবশেষে এই শান্তিপুর থানায় অভিযোগ পেয়ে একটা মামলা রুজু করে, যার case number Shantipur P S case number হাজার বারো দু হাজার একুশ। সেখানে তিনশো ছিয়াত্তর পাঁচশো ছয় ধারায় মামলাটা নথিভুক্ত হয় এবং এই আসামি বিমল বিশ্বাস গ্রেপ্তার হয়। গ্রেপ্তার হওয়ার পরে মামলাটি আমাদের এখানকার ফাস্ট ট্র্যাক আদালত, অ্যাডিশনাল সেশন জাজ ফাস্ট ট্র্যাক আদালত গৌতম কুমার নাগের এজলাসে বিচার হয়। বিচারের সমস্ত কিছু সাক্ষী সাবুত দেখার পর অদ্য বিমল বিশ্বাসকে মাননীয় বিচারক বেকসুর খালাস বলে ঘোষণা করেন।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।